এই টাকা দে।
কালকে টাকা একবার দিলাম না?
কালকে টাকা দিছিস কি হয়েছে, আজকে আবার দিবি?
ওই প্রতিদিন টাকা দিলে আমার ছোট একটা ব্যবসা দিন কি দিয়ে চলবে আর ব্যবসাও কি দিয়ে চলবে?
তোর দোকান বসাচ্ছে কি এই জায়গায়?
চেয়ারম্যান সাহেব।
আমি কার লোক?
আপনি চেয়ারম্যানের লোক?
তো টাকা দিতে হবে, এই জায়গায় দোকান করতে হলে টাকা দেওয়া লাগবে।
ভাই ছোট ব্যবসা, প্রতিদিন টাকা নিলে মাল কিনবো কি দিয়ে?
ওইসব শোনার টাইম আমার নাই, টাকা চাইছি টাকা দিতে হবে।
না ভাই ছোট ব্যবসা, এটুক টাকা, এই টাকা কয়টা দিলে আবার কালকে একবার টাকা দিলাম না ভাই, আবার টাকা নিয়ে না ভাই, দিলাম না ভাই, হ্যাঁ নিয়ে না ভাই।
ওই টাকা
না ধাক্কা দিচ্ছেন কেন?
এ তোরে কৈফত দিতে হবে আমার? তুই কিটা? হ্যাঁ,
আপনার ব্যবহার তো খুব খারাপ।
আমার ব্যবহার এইরকমই তো পোষায়, তো পোষায়। হ্যাঁ, তুই আমার চিনিস?
আপনি কে?
আমি চেয়ারম্যানের লোক।
কে? কোন চেয়ারম্যান? ছবি চেয়ারম্যানের লোক আপনি?
হ্যাঁ, আমি সবই চেয়ারম্যান। খুব সমস্যা হয় বেটা। দাঁড়া দাঁড়া, বাইরে ফোন দি। ভাই আপনি কোন জায়গায়? ভাই আপনি শিগগির আসেন এই জায়গায়, শিগগিরই এই জায়গায় আসেন ভাই। ওরে ও তোরে আমার সিরিজ ভাই যদি আসে। ভাই ওই লোক, এই লোক আমার গায়ে হাত দিচ্ছে। ওরে আমি ভাই খালি আপনি একবার খান, ওরে আমি ওরে একদম ভরে দেবো আমি।
এই লোক। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবই ভালো আছো?
স্যার সমস্যাটা কি?
এ কি তোমার লোক?
হ্যাঁ আমার লোক।
সমস্যা আসলে তোমার এই ছেলেটা এ তো প্রচন্ড বেদব।
কি বেয়াদবি করেছিস?
এ তো ওই যে মুরব্বী লোক টাকা পায় তার সাথে বেদবি করছে। আমি তারে যে জিজ্ঞেস করছিলাম, সে আমার সাথেও রাব বিহেভ করছে।
এই রাজু, তুমি কি এটা করছো নাকি?
না মানে ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
ভাই আপনি জানেন না ও আপনার নামে কত অকারেন্স করতেছে আর আপনার নাম ভাঙায় ও চাঁদাবাজি করতেছে। খালি আপনি একবার বলেন, ওর আমি টানে ছিঁড়ে ফেলবো।
রাজু, তুমি আমার নামে চাঁদাবাজি করতেছো, এত বড় সাহস কে দিয়েছে তোমাকে বলো?
শোনো সফি, তোমার আমি একটা কথা বলি।
তোমাকে আমরা ভালোবাসি, তুমি আমাদের শ্রদ্ধা করো, কিন্তু এই ধরনের মানুষ এই ধরনের মানুষ তোমার কাছে রেখে তুমি তোমার নিজের ক্ষতি ডেকে আনতেছো। এরা কখনো তোমার মঙ্গলকর হতে পারে না। এরা তোমার তোমার পরিবারের, এই সমাজের বড় ধরনের ক্ষতি করে চলে যাবে। পরবর্তীতে তুমি নিজেই বিপদে পড়বে। তুমি আমাদের এলাকার ছেলে, আমাদের এলাকার প্রতিনিধি, তোমাকে আমরা অনেক ভালোবাসি, তুমি আমাদের শ্রদ্ধা করো, দল করো, ঠিক আছে, কিন্তু এই ধরনের মানুষ, এই ধরনের চেলাবেলা যদি তোমার সাথে রাখো, তোমার নিজেরও ক্ষতি, নিজের বিপদ ডেকে আনবা।
মাস্টার সাহেব, আমি এই রাজুর এই ব্যাপারটা নিয়ে আমি অনেক অনেক দুঃখিত, আমি ও লজ্জিত। আপনি কিছু মনে করেন না, এই ব্যাপারটা আমি দেখতেছি।
আর কোনো সময় আমি এগুলো করবো না ভাই, আপনি আর আবার মতো আমার ক্ষমা করে দেন।
ভুল কিছু না, তোমার মতন লোক আমার দরকার নেই আর।
এবার মতো ক্ষমা করে দেন ভাই।
তোমার মতন লোক আমার দলে দরকার নেই। এই নাসির চল।
তাই আসুন আমরা সবাই এদের বিরুদ্ধে সচেতন হই এবং আমরা শক্ত হাতে এদের মতো মানুষদের দমন করি।